Bhagawangola থানার রামকান্তপুরে পুরনো বিবাদকে ঘিরে দুপক্ষের সংঘর্ষে মৃত্যু হলো এক মহিলার। শুক্রবার সকালে ঘটনায় আহত হন পাঁচজন। তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে মৃত্যু হয় নাসিবা বিবির।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre. Speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
Bhagawangola থানার রামকান্তপুরে পুরনো জমি বিবাদকে ঘিরে দুপক্ষের সংঘর্ষে আহত মহিলার মৃত্যু হল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, জমি নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল বিবাদ নাসিম শেখ ও আলামিন শেখের পরিবারের মধ্যে। শুক্রবার সকালে নাসিম শেখের পরিবারের সদস্যরা বাড়িতে ইলেকট্রিক মিটার লাগাতে গেলে নতুন করে বিবাদ বাধে প্রতিবেশী আলামিন শেখের পরিবারের মধ্যে। এরপরই নাসিম শেখের পরিবারের সদস্যদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। লাঠি, রড, হাঁসুয়া দিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ। এই ঘটনায় আহত হন একই পরিবারের পাঁচজন। তাদের কানাপুকুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এদিন রাতে মৃত্যু হয় নাসিবা বিবির।
মিটারের লোক চলে গেল, দিয়ে তখন ওরা একবারে সবাই মিলে আইসে এক একবার বাড়াতে লাগলো, বুন বুন বাড়িয়ে চলে গেলো। শুধু মাথাতে মারছে, দাঁড়া দাঁড় পড়ে যাচ্ছে, মাথাতে মারছে, দাঁড়া দাঁড় পড়ে যাচ্ছে। তখন আমার চাস্তো বোনটাকে ওই এখানে মারেছে, মারে ওই অত দূর লিয়ে গেছে, অত দূর লিয়েছে। আমার স্বাস্থ্য বোনের মাথা এখানে ফেটে গেছে গোটায়, আর এরকম করে বুক পাড়াতে পড়ে গেছে, তা পিঠকে পিঠে শুধু লাঠের বাড়ি বাড়িয়ে চলে গেল। তারপরে তো ঘরের ভিতর ঘুরে এলে টাইনে ওরা দুই হাতে ওই বাসিরের স্ত্রী আর বাসিরের বিটি বাড়িতে ভরে নিলে।
তারপরে এ বাড়ি বারণ করলো, ওরা বললো ঠিক আছে বসাতে দিবে না, চলে যাবে। তখন এখানে এসে একটু তর্ক বিতর্ক হয়। হওয়ার পরে বাসিরের বড় মেয়ে, তার নাম হচ্ছে মাকসুদা, ও ভিতরেই কিন্তু দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে। এক দু কথা হইতে হইতে কিন্তু মারামারি শুরু হয়ে গেল। তারপরে আরও সব গ্রামের লোকজন ছিল, আমরাও ছিলাম। তারপরে যখন ওখানে একজন পড়ে গেল, পড়ে যাওয়ার পরেও ওকে মারাছে। তারপরে বাড়িতে একটা মেয়েকে যে নাসেবা মারা গেছে, ওই নাসেবাকে বাড়ির ভিতরে ওখানে মারা ওকে ফেলে রেখেছে।
পুলিশ সূত্রে জানা গেছে, লিখিত অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করা হয়েছে।